আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটি অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও, যদিও এর আগে ভিডিও করেছি, তারপরেও আজকে অনেক বেশি ডিটেলসে বলার জন্য ভিডিওটি তৈরি করেছি। যারা আমার মতো ঘরে বসে ব্লক প্রিন্ট শিখতে চান বা করতে চান তারা যাতে উপকৃত হন সেভাবে আমি চেষ্টা করেছি সব কিছু একদম ডিটেলসে বলার। অনেক কমেন্ট আসছে যে আমি ব্লক প্রিন্ট শিখাই কি না। আমি আসলে ব্লক প্রিন্টটা শিখাই না, তবে আপনারা যদি বাসায় বসে আমি ঠিক যেভাবে যেভাবে করছি সেভাবে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা বাসায় বসেই আমাকে দেখেই শিখে নিতে পারবেন। আজকে আমি চেষ্টা করব সব রকম প্রশ্নের উত্তর দেওয়ার। আমি এই জিনিসগুলো কোথা থেকে কিনেছি বা কত টাকা দাম বা আপনারা কিভাবে এগুলো কালেক্ট করতে পারবেন সেই সব কিছু। ব্লক প্রিন্ট করতে প্রধান যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে রং আর ডাইস আর ব্রাশ। এটা হচ্ছে না হলেও চলবে। ব্রাশ আসলে আপনি যদি হ্যান্ড পেইন্ট করতে চান কাপড়ে তখন ব্রাশটা লাগবে, আর এমনিতে ব্রাশ না হলেও চলবে। আজকের ভিডিওটি আমি না টেনে দেখার জন্য অনুরোধ করব, তাহলে আশা করি সবাই অনেক কিছু জানতে পারবেন। আর তারপরেও কিছু যদি বাদ চলে যায় অবশ্যই কমেন্ট করবেন। ব্লক প্রিন্ট করতে আজ যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে ফোম শিট। ফোম শিটটা দেখতে এরকম হয়, আর এটা 20 টাকা থেকে 30 টাকা করে কিনতে পাওয়া যায় বাজারে বা যে কোনো জায়গাতেই পাওয়া যাবে। আর এখানে এতটুকু না, আমার কাছে 4 ভাগের 1 ভাগ পরিমাণ আছে, বাকিটুকু শেষ হয়ে গেছে। অনেকেই কমেন্ট করেন যে ফোম শিট যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব। তো সবার বাসাতেই কিন্তু এরকম গেঞ্জি থাকে, তো গেঞ্জি যে কাপড়টা সেটা 2-3টা ভাঁজ দিয়ে নেবেন, তারপরে তার উপরে রং ছড়িয়ে দিয়ে আপনারা ব্লক প্রিন্ট করতে পারবেন। অথবা যদি এই টাইপের রুমাল থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনারা ব্লক প্রিন্ট করতে পারবেন। আরও একটা জিনিস দিয়ে করতে পারবেন, সেটা হচ্ছে শপিং ব্যাগ। শপিং ব্যাগ সবার বাসাতেই থাকে, সেটাও 2-3টা ভাঁজ দিয়ে তারপরে আপনারা ব্লক প্রিন্টটা করে নিতে পারেন। তবে সব থেকে ভালো হয় হচ্ছে ফোম শিট থাকলে, ফোম শিট দিয়ে ব্লক প্রিন্ট করলে সব থেকে ভালো যেই রঙটা সেটা বসে। ফোম শিটটা কোথায় পাবেন সেটা হচ্ছে যেখানে রং পাবেন, ডাইস পাবেন, সেখানে ফোম শিটও পেয়ে যাবেন, সব কিছু একসাথেই পাওয়া যায়। রঙের ক্ষেত্রে এটা হচ্ছে ফেভিক্রলের অ্যাক্রেলিক কালার, এটা দিয়েও ব্লক প্রিন্ট করা যায়, আর এটাতে কাপড় থেকে কিন্তু উঠবে না। তবে এখানে এত অল্প রং থাকে, এটা দিয়ে আসলে তেমন কিছুই করা যায় না। আর এবার যে রঙগুলো দেখাচ্ছে এগুলো আসলে রেডি কালার বলে একে, ব্লক প্রিন্ট করার জন্য। এর মধ্যে সব কিছু মেশানোই থাকে, কোনো কিছু মেশানো লাগে না। অনেকেই এই প্রশ্নটা করে যে রেডি কালারের মধ্যে কোনো কিছু মেশানো লাগে কি না বা মেশাচ্ছেন না কেন, যে এনকে বাইন্ডার, নিউট্যাক্স এগুলো আসলে এই কালারের সব কিছু মেশানো থাকে, কোনো কিছুই মেশানো লাগে না। আপনি জাস্ট কিনবেন আর ব্লক প্রিন্টটা করবেন, এই আর কি।
আর দামের ক্ষেত্রে ছোট যে বোতলটা দেখালাম ওটাতে 50 গ্রাম রং আছে, ওটা নিয়েছে 25 টাকা। আগে 20 টাকা করে কিনতাম, ইদানিং 25 টাকা করে নেয়। তো এই অনুযায়ী বাকি দামগুলো পড়ে আর কি। আর এই কালারগুলো কিছু কিনেছিলাম নিউ মার্কেট থেকে। এই যে এখন যে বোতলগুলো দেখাচ্ছে এগুলো নিউ মার্কেট থেকে কিনেছিলাম প্রায় 2 বছর আগের। এই রঙগুলো কিন্তু অনেক বছর পর্যন্ত ভালো থাকে যদি আপনি ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, মানে মুখটাকে ভালোভাবে সিল করে আটকে রাখতে পারেন, বাতাস যাতে না যায়। যারা একদমই নতুন ব্লক প্রিন্টের ক্ষেত্রে বা নতুন শিখতে চাচ্ছেন তাদেরকে বলবো ছোট ছোট ডাইসগুলো দিয়েই শুরু করতে। এই ডাইসগুলো 5 টাকা থেকে শুরু করে 10 টাকা, 30 টাকা এই টাইপের। লম্বা এই ডাইসগুলো 30 বা 40 টাকা করে নেয়। আর ছোট ডাইসগুলো 10 টাকা, এখন মনে হয় 15 টাকা। তো যাই হোক 15, 30 এই টাইপের ডাইসগুলো দিয়ে আপনি প্রথমে শুরু করুন, তারপরে ধীরে ধীরে একটু শিখে গেলে তারপরে আস্তে আস্তে বড় ডাইসের দিকে যাবেন, আমি যেটা মনে করি আর কি। সব কিছুর দামই আসলে বেড়ে গেছে। ছোটোগুলো আগে 5 টাকা করে কিনতাম, এখন সেগুলো 10 টাকা। এবার যে ডাইসটা দেখাচ্ছি সেটাকে ডাবল ডাইস বলে। এগুলোতে আসলে মাঝখানে যে ফুলের অংশটা সেটা আলাদা কাঠে আর একটা ফুলের অংশ করা থাকে, মানে আপনি মাঝখানে চাইলে অন্য রং দিয়ে ফুলের মাঝখানটা ডিজাইন করতে পারবেন। এটা দিয়ে কিভাবে ব্লক প্রিন্ট করতে হয় সেটা আমি কয়েকটা ভিডিও আগেই দেখিয়েছি, একটা ওড়নাতে করেছি, তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এই ডাইসগুলোর দাম 150 থেকে 200 বা 250 এই টাইপ পড়ে। আর আমার কাছে বড় ডাইস এই যে একটাই আছে, এটা আমি 200 টাকা দিয়ে কিনেছিলাম, এখন হয়তো 220 বা 250 টাকা হতে পারে। আর ডাবল ডাইস কিন্তু এভাবে সেট করাই থাকে, আপনারা এভাবেই কিনতে পারবেন। ডাবল ডাইস বা ট্রিপল ডাইসও পাওয়া যায়। আর এবার চলুন ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে কি করতে হবে, সেটা হচ্ছে প্রথমেই আপনি ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে ডাইসগুলোকে খুব ভালোভাবে পানিতে একটু ভিজিয়ে নেবেন, আমি এখন যেটা করছি। আর তারপরে সেটা খুব ভালোভাবে পানিটাকে মুছে নিতে হবে যাতে একটুও পানি লেগে না থাকে কাঠের গায়ে। আর সেই সাথে ফোম শিট বা কাপড় যেটাই ব্যবহার করবেন সেটা কিন্তু একদমই ভেজানো যাবে না, যদি ভেজা থাকে সেটাও শুকিয়ে নিতে হবে, কারণ পানির স্পর্শে আসলে কিন্তু রঙটার স্থায়িত্ব কমে যায়, রং উঠে যেতে পারে কাপড় থেকে। তো দেখছেন ফোম শিটটা আমার একদমই শুকনো। আর এটা কিন্তু ফোম শিটগুলো কিন্তু আপনি বারবার ব্যবহার করতে পারবেন, খুব ভালোভাবে ধুয়ে রেখে দিলে দেখা যায় যে পরবর্তীবারও ব্যবহার করতে পারবেন। এবার আমি এখানে কিছুটা লাল রং নিয়ে নিচ্ছি ফোম শিটের ওপরে, আর সেটাকে ব্রাশ দিয়ে একটু ছড়িয়েও দিব। এই কাজটা আপনারা কাঠি বা চামচ দিয়েও করে নিতে পারেন। অবশ্যই রংটা ঢেলে নেবার পরে বোতলের মুখটাকে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখবেন যাতে গায়ে রং লেগে না থাকে, না হলে পরবর্তীবার খুলতে গেলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ যেহেতু এর মধ্যে এক ধরনের আঠা থাকে, তো এত বেশি টাইট হয়ে যায় পরবর্তীবার খোলা যায় না। তো চেষ্টা করবেন খুব ভালোভাবে টিস্যু হোক বা কাপড় হোক কিছু একটা দিয়ে মুছে রেখে দিতে, যাতে রং লেগে না থাকে।
আমি এখানে কিছুটা লাল রং আর কিছুটা নীল রং নিয়ে ছড়িয়ে নিচ্ছি। আর এই রঙগুলো আপনারা কোথায় পাবেন? যেসব দোকানে লেস, তারপরে পুঁথি, চুমকি, সুতা এইসব জিনিস পাওয়া যায় সেসব দোকানগুলোতেই কিন্তু আপনারা ইদানিং এগুলো পাওয়া যায়, সব কিছু পেয়ে যাবেন। ডাইস, রং, তারপরে ফোম শিট, তুলি, এই সব কিছুই পেয়ে যাবেন এক জায়গাতেই। কারণ একটা জিনিস যেখানে পাওয়া যায় বাকি সব কিছুই পেয়ে যাবেন। প্রথমে আমি এই ছোটো ডাইসটা দিয়েই শুরু করছি। আর ডাইসটা গায়ে খুব ভালোভাবে রঙটা লাগিয়ে নিয়েছি। খুব ভালোভাবে খেয়াল করতে হবে যাতে ডাইসের চারিদিকে রঙটা সমানভাবে লেগে যায়। আর তারপরে কাপড়ের ওপর এভাবে একটু চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। রঙটা যদি দেখা যায় বেশি লেগে যায় তাহলে কাপড়ে কিন্তু বেশি ছড়িয়ে যাবে, আবার কম লাগলে সেখানে রঙটা ভালো বসবে না। তো রং লাগার ক্ষেত্রে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। অনেক আপুরাই কমেন্ট করছেন যে আপনি যখন ব্লক প্রিন্টটা করেন তখন দেখতে এত ভালো লাগছে বা রঙটা খুব ভালোভাবে বসছে, কিন্তু আমি যখন করছি তখন সেটা ভালোভাবে বসছে না, রঙটা হালকা হচ্ছে। এটা আসলে অনেক কারণে হতে পারে। এটা মেন একটা কারণ, সেটা হচ্ছে রঙটা পাতলা হয় অনেক সময়। দেখতে পাচ্ছেন আমার সাদা রঙটা কিন্তু বেশ পাতলা, এটা যখন শুকিয়ে যাবে আর একটু হালকা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি যেটা করি সেটা অনেক সময় দুইবার ছাপটা দেই, এরকম করি, কারণ কিছু করার থাকে না অনেক সময়। আমি তো রং তৈরি করি না, বেশিরভাগ সময় রেডিমেড কালার কিনি, সেই জন্য দেখা যায় রঙটা পাতলা হলে আমি দুইবার করে ছাপটা দিয়ে দেই। রঙগুলো কিন্তু কাপড় ভেদেও অনেক সময় হালকা বা গাঢ় হয়ে থাকে। এই সাদা রঙটা আমি এই কাপড়ে বসাচ্ছি, দেখা যায় যে হালকা লাগছে, আবার অন্য একটা কালার কাপড়ে বা অন্য কাপড়ে বসাবো তখন দেখা যাবে সেটাই গাঢ় লাগছে। তো কাপড় ভেদেও রঙের কিন্তু পার্থক্যটা থাকে। অনেক কমেন্ট আসছে যে কাপড়টা কি আগে থেকে ধুয়ে নিতে হবে কি না। আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমি কখনোই কাপড় ধুয়ে নেই না। দেখা যায় যে নতুন কাপড় যেভাবে কিনে আনি তারপরে সেভাবেই ব্লক প্রিন্টটা করি আর তারপরে ধুয়ে নেই, কারণ রঙের একটা গন্ধ থাকে, স্মেল থাকে, সেটা চলে যাওয়ার জন্য কাপড়টা একবার ধুয়ে নিলে ভালো হয় ইউজ করার ক্ষেত্রে। আমরা অন্যান্য কাপড় যেভাবে ধুয়ে নেই বা পরিষ্কার করি সেভাবে করে পরিষ্কার করলেই হয়ে যাবে, আলাদা কোনো কিছু করার দরকার নেই এটার ক্ষেত্রে। আর ব্লক প্রিন্ট করার পরে এটা কি রোদে শুকাতে হবে নাকি নর্মালি ফ্যানে শুকাতে হবে? আমার এখানে রোদ নাই, তো রোদে শুকানোর কোনো প্রশ্নও নাই। আমি সবসময় এটা ফ্যানের নিচেই শুকাই। আর ফ্যানের নিচে বলতে কি, আমি ব্লক প্রিন্ট যখন করি একদিক থেকে করতে করতে দেখা যায় অপর পাশে শুকিয়ে গেছে। এটা শুকাতে এত বেশি মানে এত কম সময় লাগে, খুব একটা সময় লাগে না। আর আয়রনের ক্ষেত্রে এটা আয়রন আমি সাধারণত আয়রন করি না, তবে আয়রন করতে চাইলে প্রথমবার আপনারা অন্তত উল্টা করে উল্টা পাশে আয়রনটা করবেন, আর তারপরে নর্মালি সোজাভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। সত্যি বলতে অন্যান্য জামা কাপড় আমি যেভাবে ব্যবহার করি ব্লক প্রিন্টের জামা কাপড়ও ঠিক সেই একইভাবেই ব্যবহার করি, তো কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত। ওঠে না এই রঙগুলো কখনোই, এতটা মানে টাইটভাবে লেগে থাকে কাপড়ের গায়ে, তো এটা নিয়ে কোনো ভয় নেই যে এই রঙটা উঠে যাবে কি না।
আমি এই সব জিনিসপত্র কিন্তু অনেক কিছু অনলাইনেও কিনেছি। আপনারা যদি অনলাইন নিতে চান তাহলে দেখবেন ফেসবুকে সার্চ দিবেন ব্লক বাটিক এই টাইপ জিনিসপত্র, তাহলে কিন্তু কোনো না কোনো পেজ দেখবেন চলেই আসছে, তখন সেখানে আপনারা যোগাযোগ করে এই জিনিসপত্রগুলো নিতে পারেন। আর এবার যেটা করছি, ব্লক প্রিন্ট শেষে এই জিনিসগুলো আমি কিভাবে পরিষ্কার করি, নর্মাল পানিতে আপনারা এই জিনিসগুলো সব ডুবিয়ে দিবেন, তারপরে 5-10 মিনিট ওয়েট করবেন। কিছুক্ষণ পরে আমরা যে টুথব্রাশ ব্যবহার করি সেটা দিয়ে একটু ব্রাশ দিয়ে ডলে ডলে পরিষ্কার করে ফেলবেন। আর একইভাবে এই ফোম শিটের ক্ষেত্রেও সেটাও ডলে ডলে দরকার নেই, এমনিতে জাস্ট রং উঠে যাবে, পরিষ্কার করে নেবেন। আর রং অনেকে বলেন যে বেশি লাগে, তো আমি যেটা করি কিপটামি, সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন রংটা একটু হাত দিয়ে চিপে নিয়ে তারপরে আবার বোতলের মধ্যে পুড়ে দেই বাকিটা। আর হাত থেকে খুব সহজেই রংটা উঠে যায়, পানি দিয়ে ধুলেই দেখবেন হাত থেকে রং উঠে গেছে। আমরা যেহেতু ব্যবসায়িক উদ্দেশ্যে এই কাজগুলো করি না, বাসায় যারা শখের বশে করি তাদের অল্প কোনো কিছু কিন্তু অনেক দামি, অল্প একটু রঙও অনেক দামি, তো সেটাও আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করি আর কি। আমি খুব সাধারণ একটা মেয়ে, তো চেষ্টা করি নিজে যা কিছু ব্যবহার করি ঠিক যেভাবে ব্যবহার করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার, কোনো কিছু শো অফ করার আসলে চেষ্টাও করি না। আর বড় ট্রেটাও আমি এবার বালতির মধ্যে ডুবিয়ে দিব, কারণ রং শুকিয়ে গেলে আর উঠবে না। হাত থেকে উঠে গেছে, দেখতে পাচ্ছেন, ধুয়ে আসলাম এইমাত্র। আর কাপড়ের রংটাও শুকিয়ে গেছে এরই মধ্যে। আর রং শুকাতে খুব একটা বেশি সময় লাগে না। তো এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পুরো ভিডিওটি দেখবেন তাহলে দেখবেন অনেক কিছু জানতে পেরেছেন। আর এরপরেও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।